আবগারি দুর্নীতি মামলায় বড়সড় স্বস্তি আপ নেতা Sanjay Singh এর সুপ্রিম কোর্টে জামিন পেলেন রাজ্যসভার আপ সাংসদ। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী এই নিয়ে জানাচ্ছেন। রাজীব, কি হলো সুপ্রিম কোর্টে?
দেখো, অরবিন্দ কেজরিওয়াল যখন জেলে গিয়েছেন এবং তার গতকালই জেল যাত্রা হয়েছে, তারপরে আম আদমি পার্টির জন্য একটি স্বস্তির খবর, তা হলো দলের রাজ্যসভার সাংসদ Sanjay Singh তিনি জামিন পেলেন। যে আবগারি দুর্নীতি মামলায় মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেলে গেলেন, সেই আবগারি দুর্নীতি মামলায় অর্থ তছরূপের ঘটনায়, অর্থ তছরূপের মামলায় Sanjay Singh দলের রাজ্যসভার সাংসদ, তাকে জামিন দিল সুপ্রিম কোর্ট। এর আগে তার জামিন খারিজ করেছিল দিল্লির রউজ অ্যাভিনিউ আদালত, দিল্লি হাইকোর্ট। আজ সুপ্রিম কোর্টে তার জামিনের বিরোধিতা করল না ইডি। আবারও জানাচ্ছি, সুপ্রিম কোর্টে Sanjay Singh এর জামিনের বিরোধিতা করল না ইডি এবং Sanjay সিংকে জামিন দিল দেশের সর্বোচ্চ আদালত। সেক্ষেত্রে তার বলা হচ্ছে যে আম আদমি পার্টির জন্য অনেকটাই এটা স্বস্তির খবর। তার কারণ একে একে দলের যে শীর্ষস্থানীয় নেতারা প্রত্যেকেই গ্রেপ্তার হয়েছেন এবং তাদের ঠাঁই হয়েছে জেলে। সেক্ষেত্রে 6 মাস আগে 4 অক্টোবর গ্রেপ্তার হয়েছিলেন, গত বছর 4 অক্টোবর গ্রেপ্তার হয়েছিলেন Sanjay Singh, যিনি আম আদমি পার্টির রাজ্যসভার দলনেতা ছিলেন। তার জেল যাত্রার পরে 6 মাস ধরে আইনি লড়াই চলেছে, বিভিন্ন আদালতে তার জামিনের আবেদন খারিজ হয়েছে। আজ সুপ্রিম কোর্টে তার জামিন হলো এবং সুপ্রিম কোর্ট শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। সেই শর্ত কি হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ, সেগুলি নিম্ন আদালত ঠিক করবে। তবে এই মুহূর্তে আম আদমি পার্টির জন্য স্বস্তির খবর, দলের নেতা Sanjay Singh তার জামিন হলো এবং সম্ভবত তিনি রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে পারবেন। যদিও ইডির তরফে বিরোধিতা করা হয়েছে, কিন্তু রাজনৈতিক কর্মসূচিতে তিনি অংশ নিতে পারবেন কিনা সেটি আরেকটু পরেই ঠিক হয়ে যাবে। তবে এই মুহূর্তের অত্যন্ত বড় খবর যে দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী জেলে গিয়েছেন, সেই দুর্নীতি মামলায় দলের সাংসদ যাকে 6 মাস আগে গ্রেপ্তার করা হয়েছিল, তার আজ জামিন হলো। আত্রেয়ী।